আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। ঘর ভাঙলো কমেডি অভিনেতা আজিজুল হাকিম সীমান্ত ও মডেল মোর্শেদা খাতুন মিম ওরফে রোজা দম্পতির। দু হাজার সতেরো সালের আটই ডিসেম্বর ভালোবেসে বিয়ে করেছিলেন তারা, কিন্তু বিয়ের এক বছর পর তাদের বিয়ে বিচ্ছেদ ঘটল। দু হাজার উনিশ সালের ষোলোই জানুয়ারি ইস্যুকৃত স্ত্রী কর্তৃক তালাকের নোটিশে বনিবনা হয় না উল্লেখ করে সীমান্তকে তালাক দেন মিম। তিন মাসের মধ্যে তালাকটি কার্যকর হবে। এ প্রসঙ্গে মিম বলেন, জানুয়ারির তেরো তারিখ আমি বাবাকে নিয়ে ব্যবসায়িক কাজে আইসল্যান্ডে গিয়েছিলাম। সেখানে থাকা অবস্থায় গত উনিশে জানুয়ারি মিম আমার বাসায় তালাকের নোটিশ পাঠায়। আমার ছোট ভাইয়ের মাধ্যমে বিষয়টি জানতে পারি। এরপর আমি তার সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হই। তালাকের কারণ প্রসঙ্গে সীমান্তের অভিযোগ, তিনি তার শাশুড়ি কিছু অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের প্রতিবাদ করেছিলেন। তারপর মিমকে বাসায় নিয়ে যান শাশুড়ি। এরপর থেকে তাদের দুজনের অর্থাৎ সীমান্ত ও মিমের যোগাযোগ বন্ধ হয়ে যায়। তবে মিমের পরিবারের ঘনিষ্ঠ কয়েকজন বিষয়টি মীমাংসা করে দেওয়ার আশ্বাস দিলেও তা আর হয়নি বলে দাবি করেন সীমান্ত। দু হাজার তেরো সালে দেবাশিস বিশ্বাস পরিচালিত ভালোবাসা জিন্দাবাদ সিনেমার মধ্য দিয়ে কমেডি অভিনেতা হিসেবে বড় পর্দায় অভিষেক ঘটে সীমান্তের। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।